নীলফামারীর উত্তরা ইপিজেটে শ্রমিকদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে এক শ্রমিক নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। গত 3 দিন হলো বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে আসছিল এভারগ্রিন নামক পরচুলা তৈরির কারখানার শ্রমিকেরা। আন্দোলন ঠেকাতে গতকাল কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে এভারগ্রিন কারখানার কর্তৃপক্ষ। পরে সকালে শ্রমিকেরা ইপিজেটের মূল গেটে অবস্থান নেন এবং ইপিজেটের অন্যান্য কারখানার শ্রমিকদের ইপিজেটে ঢুকতে বাধা দেন ও এই সময় নীলফামারী সৈয়দপুর সড়কের দুই দিকে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং এই সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে সেখানে শ্রমিকদের সাথে সংঘর্ষে হাবিব নামে এক শ্রমিক গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। এ সময় আরও বেশ কয়েকজন শ্রমিক আহত হয়। আহতদের নীলফামারী জেনারেল মেডিকেলে পাঠানো হয়। নিহত হাবিব সদরের কাজিরহাট এলাকার দুলাল হোসেনের ছেলে। তিনি ইকোপ্লাস্টিক ফ্যাক্টরির শ্রমিক বলে জানা গেছে।
একজন তাও খাইছে।
হ্যাঁ,
নাকি একজন তাও খাইছে, একজন তাও খাইছে, একজন পাও নাকি।
কোথায় কোথায় পড়ে গেছে না?
দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমাদের নিউজের সাথে থাকুন। প্রতিনিয়ত আমাদের সংবাদটি দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি অন করে দিন প্রতিনিয়ত সবার আগে সংবাদটি দেখার জন্য। Hasan Zobayer, TVC news Bangla, Uttara EPZ, Nilphamari.
আমাদের নীলফামারী উত্তরা ইপিজেটে এভারগ্রিন কোম্পানিতে শ্রমিকদের দুই একদিন ধরে শান্তিপূর্ণ আন্দোলন চলমান ছিল, কিন্তু আজকে উত্তরা ইপিজেটে যতগুলো কোম্পানি ছিল হঠাৎ করে সব কোম্পানি বন্ধ করে দেয় এবং শ্রমিকদেরকে বলে তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও। শ্রমিকরা কিন্তু বাড়ি ফেরার পথে ইতিমধ্যে সেনাবাহিনী এবং পুলিশ প্রথমে টিয়ার শেল নিক্ষেপ করে, তারপরে গুলি ছোড়া শুরু করে এবং সেই গুলিতে কিছু শ্রমিকদের প্রাণ গেছে এবং অসংখ্য শ্রমিক আহত হয়েছে। তবে পুলিশ, আজকে আমরা পুলিশের জায়গায় লক্ষ্য করছি সেনাবাহিনী যে কাজগুলো করছে। তবে সামনে যদি সেনাবাহিনী যদি এই কাজগুলো চলমান রাখে, সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস হারিয়ে যাবে। পুলিশকে যেমন ঘৃণা করে, সেনাবাহিনীকেও ঠিক তেমনই সামনে ঘৃণা করবে। তবে ছোটখাটো বিষয় নিয়ে সেনাবাহিনী সারা বাংলাদেশে যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশে অরাজকতা সৃষ্টির মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনাকে পুনর্বাসন করার চেষ্টা করছে। তবে আরেকটি বিষয় হলো, কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল কালকে বক্তব্য দিল রাত 11:30টায় যে আমরা উত্তরা ইপিজেটের এমডিদের সাথে আমরা আলোচনা করছি এবং শান্তিপূর্ণ আলোচনা হয়েছে এবং কালকে উত্তরা ইপিজেটে যত শ্রমিক আছে তারা নির্বিঘ্নে যোগদান করবে।